আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাইয়া। আপনি তো সিলিং ফ্যানের ভিডিও দিবেন বলেছেন, তো আপনার হাতে রিমোট কেন ভাইয়া?
হ্যাঁ জি ভাই, আজকে ফ্যান চলবে রিমোটে, তারপর কি আজকে চলে এসেছে পাঁচ পাখা।
ভাইয়া সিলিং ফ্যান রিমোটে চলে
এই যে দেখেন রিমোটে চলতেছে, আমি কোনো সুইচে হাত টাত দিছি?
না?
এই দেখেন আপনার ডাইরেক্ট হচ্ছে রিমোটের মাধ্যমে চলতেছে এবং টোটালি হবে পাঁচ পাখার উপরে তৈরি।
জি
একটু বাতাসের গর্জনটা জাস্ট একটু দেখেন ভাই,
ভাই সেই কিন্তু, জি
আমার চুল কিন্তু অনেক বড়, এই চুল উড়তেছে এখানে অলরেডি।
জি
বাতাস দেখছেন?
দারুণ বাতাস।
আমার মনে হয় এটার বাতাস এই মাইক্রোফোনে নয়েজ চলে আসছে, এত পরিমাণ বাতাস ভাই।
জি
আচ্ছা, এইটার দুইটা বৈশিষ্ট্য বুঝায় আমি ভিডিওটা দ্রুত শেষ করব, কেন ভিডিওতে সারাদিন কথা বললে সারাদিন কথা বলা যাবে। এই যে রিমোট দিয়ে অফ করে দিছি, ভিডিওতে কথা বললে সারাদিন কথা বলা যাবে, সময় ওয়েস্ট করা যাবে, কিন্তু প্রোডাক্টের যে একটা ক্যাটাগরি বা একটা হচ্ছে থিকনেস, এইগুলি বোঝানো যায় না অনেক সময়।
জি
যেমন আমি আপনাদের একটু সহজ করে বুঝাই বলি, এই ফ্যানটা হচ্ছে hundred percent made in Pakistan, hundred percent made in Pakistan.
G
এটা কিভাবে বুঝবেন? এই প্রোডাক্টের গায়ের মধ্যে খোদাই কিন্তু সিল করা থাকবে। যেমন আমি একটা জিনিস আপনাকে দেখাই দিই, ধরেন এই যে এই ফ্যানটাই,
জি
এই যে দেখেন এখানে মেড ইন পাকিস্তান, এটা একটু বোঝা যাচ্ছে না, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই দেখেন, এই যে এই যে দেখেন এখানে মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা আছে।
জি
Ninety nine point ninety nine point nine percent হচ্ছে guaranteed pure aluminium blade copper wiring, এই যে লেখা আছে কপার ওয়ারিং।
কপার ওয়্যারিং,
এবং এই যে এইখানে খোদাইকৃত লেখা আছে দেখেন, এই যে কপার
জি জি
পাইছেন। এখন এই যে এখানে লেখা আছে মেড ইন পাকিস্তান। আমাদের এই ফ্যানটার মধ্যে সেম টু, এটাও কিন্তু পাকিস্তানি ভাই। এটার প্রাইস কত জানেন? এটার প্রাইস হচ্ছে অনলি ফর নয় হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? এত সুন্দর ফ্যান এত কম দামে?
এটা এত সুন্দর ফ্যান নয় হাজার পাঁচশো টাকা, দশ বছরের মোটর গ্যারান্টি থাকবে, কয়েল গ্যারান্টি থাকবে, দশ বছরের কালার গ্যারান্টি দেওয়া থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
এই সেম টু সেম আমাদের ফ্যানটার মধ্যে আপনার পাঞ্চ করে লেখা আছে, খোদাইকৃত লেখা আছে made in Pakistan, mega series, Hector model, Hector model.
পাকিস্তানি Hector model এটা।
এটার সবচেয়ে বড় ইয়েটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যান, রাজকীয় একটা ভাইবস থাকবে এটার ভিতরে।
জি
ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে ফ্যানটা লাগাইতে পারবেন, ব্ল্যাক এবং গোল্ডেন কম্বাইন্ডের মধ্যে। ফ্যানটা যেহেতু উপরে, আমি নিচের থেকে দেখালে আরো সুন্দর লাগতো। এটার পাঁচটা পাখা পাবেন, এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা পাখা।
জি
এবং হচ্ছে রিমোট সিস্টেম, যে রিমোটটা ক্লিক করব ফ্যানটা চালু করা চালু হয়ে যাবে। এইটার বৈশিষ্ট্যটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি পাখা।
জি
এটা আরপিএম কত জানেন?
কত ভাইয়া?
এটা আরপিএম হচ্ছে তিনশো আশি, তিনশো আশি এই প্রথম পাকিস্তানি ফ্যানে তিনশো আশি আরপিএম, আশি ওয়াট। সারা মাস ইউজ করবেন, একশো থেকে একশো বিশ টাকা বিদ্যুৎ বিল আসবে আপনার, এত কম আসবে।
এত কম আসবে?
এবং এইটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আসছে আমার কাছে ভাই।
আরেকটি কি ভেরিয়েন্ট ভাইয়া?
আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে এই সেম ফ্যানটাই রিমোট কন্ট্রোল ছাড়া, যেমন এই যে এটা রিমোট দিয়ে চালাচ্ছি, ওটা রিমোট ছাড়া হবে, ওটা প্রাইস আবার দুই হাজার টাকা কমে যাবে আপনার।
জি,
মানে সেন্সর সার্কিট, শুধু রিমোট না, এটা রিমোটের দাম আর কয় টাকা ভাই, সেন্সর সার্কিট এগুলো থাকে তো, ওটা একটা এই সেম জিনিসটা একটা হবে রিমোট সহ, একটা হবে রিমোট ছাড়া।
মানে রিমোট, রিমোটের জন্য, জি, মানে সেন্সর সার্কিটের জন্য, জি
এখন প্রোডাক্ট কোয়ালিটি পাইলেন, খুবই সুন্দর একটা লুক, আপনার গর্জিয়াস লুক বাইবাস এই প্রোডাক্টটার মধ্যে।
জি,
এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি। যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা পাকিস্তানি না, আপনাকে আমি বাহির থেকে যদি মনে হয় ওই শোরুমে অরিজিনাল পাকিস্তানি ফ্যান বিক্রি হয়, ওইখান থেকে আপনার আমি দুইটা ফ্যান কিনে দিব, কিন্তু আমাকে প্রমাণ করে দিতে হবে আপনার এটা ভাই অরিজিনাল পাকিস্তানি না।
এটা অরিজিনাল পাকিস্তান না। জি
আর যদি অরিজিনাল পাকিস্তানি হয় তাহলে কিন্তু আপনি হেরে যাবেন আমার কাছে। তো কমেন্টে উল্টাপাল্টা কথা না বলে ডিরেক্ট শোরুমে চলে আসেন। শোরুম হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়, সাতত্রিশ নাম্বার সব বেস্ট কোকারিজ। এখন প্রাইজিং এ চলে যাবো ভাই।
জি, প্রাইজিং এ চলে আসে।
আচ্ছা, পাঁচ পাখা যেটা রিমোট সহ, রিমোট কন্ট্রোল সিস্টেম, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো রেগুলার প্রাইস ছিল।
জি জি
এখন যেহেতু নতুন রিস্টক আসছে, নিউ লটের প্রোডাক্ট আসছে, এটার প্রাইস রাখতেছি রিমোট সহ যেটা, ওটা হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা প্রাইস রিমোট সহ যেটা।
জি, রিমোট সহ যেটা, জি,
আর যেটা রিমোট ছাড়া ওটা প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে আরো দুই হাজার টাকা।
মানে রিমোট সহটা পাচ্ছেন তেরো হাজার পাঁচশো, রিমোট ছাড়াটা পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা।
জি
সারা বাংলাদেশ কুরিয়ারে মাল পাঠাবো, হোম ডেলিভারিও দিব, কিন্তু সেক্ষেত্রে আমাকে আপনার অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা, ফেক অর্ডারটা এড়ানোর জন্য ভাই।
জি জি, আর ঢাকার ভিতর তো full cash on delivery.
Dhaka সিটির ভিতরে যারা সিটির ভিতরে আছেন, যেমন সিটির ভিতরে কি বলে, যেমন নারায়ণগঞ্জ না, নারায়ণগঞ্জ সিটির বাহিরে, সাভার সিটির বাহিরে, আশুলিয়া, টঙ্গী এগুলি সিটির বাহিরে এক হিসেবে।
জি
যারা এইগুলির বাইরে অর্ডার করবেন তারা আমাকে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন। আর সিটির ভিতরে যারা আছেন তারা অনলি ফর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং এই ফ্যানের একটা স্ক্রিনশট দিবেন।
জি
স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে যাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর ফ্যানের কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এখানে এই ফ্যান ব্যতীত আরো অনেক ধরনের ফ্যান আছে। আপনারা যদি একটা স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে পাঠান এবং প্রাইস জানতে চান, অবশ্যই প্রাইস জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।